আমার জীবনের ফার্স্ট অ্যাওয়ার্ড অ্যান্ড মেইনলি হচ্ছে আজকে হচ্ছে আমার মায়ের বার্থডে। তো আমি আমার মাকে এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমার মাকে বার্থডেতে গিফট দেওয়ার মানে চিন্তা ভাবনা আছে মাকে গিফট দেবো। তো আমার মনে হয় মা অনেক খুশি হবে এই অ্যাওয়ার্ডটা পেয়ে।
মায়ের জন্য তুমি পুরস্কার পেলা, অনুভূতিটা কেমন?
আমার তো খুবই ভালো লাগছে যে একদম এই দিনটাতে, এত সুন্দর একটা দিনে, মায়ের বার্থডে দিনে যে আমি এই অ্যাওয়ার্ডটা পাচ্ছি, তো আমার তো খুবই ভালো লাগছে।
আসলে কোন ক্যারেক্টারে অ্যাওয়ার্ড, কোন ক্যারেক্টারে অ্যাওয়ার্ড পাচ্ছ?
আমি হচ্ছে বেস্ট চাইল্ড মডেল হিসাবে অ্যাওয়ার্ড।
নামটা কি?
ও ধরেন ধরেন।
আমার নাম আনাহিতা রহমান সোহা।
যাবে যান।
আজকে অ্যাওয়ার্ডের বিষয়ে তো কথা হয়েছে না? তুমি বর্তমানে কি করছো এছাড়া, তোমার ব্যক্তিগত ইয়েগুলো যদি একটু বলতা।
আমি হচ্ছে normally black belt first dan and আমি ড্যান্স শিখছি, ড্যান্স শিখি, এরপর ব্ল্যাক বেল্ট ফার্স্ট ড্যান। ছোটবেলা থেকেই আমি ব্ল্যাক বেল্ট।
আজ
বড় হয়ে আমার স্বপ্ন হচ্ছে আমি ড্যান্সার হব অ্যান্ড পাশাপাশি ডক্টর হব।
আজকের যে অ্যাওয়ার্ড পেলা সেটা কাকে ডেডিকেট করছো তুমি আজকের এই অ্যাওয়ার্ডটা, অর্থাৎ কাকে তুমি উৎসর্গ করতে চাও?
আমার মাকে,
শুধু মাকে, বাবা?
মা বাবা দুইজনকে, মানে আমার প্যারেন্টসকে আর
আচ্ছা, আজকে এই যে তুমি একটা পর্যায়ে আসছো, এর পিছনে তোমার সবচেয়ে বেশি কে ভূমিকা পালন করেছে?
মেনলি আমার মা, এর মানে মা বাবা দুজনই, স্পেশালি মা,
আচ্ছা,
কে বেশি ভালোবাসে?
দুজনই ভালোবাসে।
আসলে মায়ের স্পেশাল ডেতে অ্যাওয়ার্ডটা পেলাম, বাবার স্পেশাল ডেতে পেলাম না, কেমন?
হ্যাঁ, এটা নিয়ে কষ্টের কিছু নেই, কারণ বাবার এমন হতে পারে বাবার স্পেশাল ডে তো এখনো আসেনি, আসলে ওই দিন অ্যাওয়ার্ড পেতেও পারি।
তোমার কাছে অ্যাওয়ার্ড মানে কি, এটা একটু বলতে পারবা?
অ্যাওয়ার্ড মানে সম্মাননা,
অ্যাওয়ার্ড মানুষকে মানে কোথায় পৌঁছায়, তোমার কাছে কি মনে হয়?
অ্যাওয়ার্ড মানুষকে উপরে পৌঁছায়, মানুষের
কাজের স্বীকৃতি বাড়ায়।
হ্যাঁ কাজ।
আচ্ছা, ভবিষ্যতে তুমি কি হতে চাও?
ভবিষ্যতে আমি ড্যান্সার হতে চাই আর এর পাশাপাশি ডক্টর।
এই পর্যন্ত এটা ছাড়া, আজকে যে অ্যাওয়ার্ড পেলা এটা ছাড়া আর কি পেয়েছো, নাকি এটাই ফার্স্ট?
অ্যাওয়ার্ড আমি ফার্স্ট টাইম পাচ্ছি। এর আগে নাচে শাপলাগুড়িতে পেয়েছিলাম, কিন্তু মডেলিং এ এটা হচ্ছে আমার ফার্স্ট অ্যাওয়ার্ড। নাচে এর আগে পেয়েছি, মডেলিং এ এটা।
আর কোনো কারো কোশ্চেন?
মডেলিংটা আসলে কি কোন কাজে করেছো বা কার সাথে করেছো একটু বলো।
জি,
মানে মডেলিংটা কোথায় করেছো?
মডেল জোন ইনস্টিটিউট থেকে আমি মডেলিং করেছি।
আর আজকে যে আমি র্যাম্প শোটা করেছি, এটার মধ্যে কোরিওগ্রাফার হচ্ছে মাস্টার প্রিন্স, আর যার আনতে করেছি হচ্ছে ইমতিয়াজ।
আচ্ছা, ভবিষ্যৎ ক্যারিয়ারে তুমি ডান্সার হতে চাও, কেন ডান্সার হতে চাও?
আমার মনে হয় ডান্স আমার জন্য পারফেক্ট, ডান্স প্যাশন হিসেবে ভালো হবে, তো এই জন্য।
মানে কেন ডান্সটা পারফেক্ট মনে করো?
মানে আরো এই আপনি কি আমাকে কোশ্চেনটা আবার?
মানে কেন তুমি মনে করতেছো যে তোমার জন্য ডান্স পারফেক্ট? আরো তো অন্যান্য ক্যাটাগরি আছে,
মানে অনেক প্রফেশনই তো রয়েছে, ওইগুলার বাদ দিয়ে তুমি ডান্সটা কেন বেছে নিতে চাচ্ছ, এটাই বলতে চাচ্ছি।
ভালো অভিনেত্রী হতে পারো,
আমি আসলে এমনিতেও তো ড্যান্স অনেক ভালো, আমার ড্যান্স করতেও অনেক ভালো লাগে।
ভালো লাগে।
আর কারণ এরপর আমি ছোটবেলা থেকে অনেক ছোট, আজকে 3 বছর থেকে আমি ড্যান্স করতেছি, তো
ভাই,
আচ্ছা, শেষ করুন, শেষ করুন।
এই জন্য আর কি আমার ইচ্ছা, প্যাশন।
আমার একটা ই আছে, হ্যাঁ, পড়ে
আমি ডান্স
বাংলাদেশে আসলে কাকে ভালো বলো?
আছে, ঠিক আছে, তাড়াতাড়ি ধরা দিতে হবে ওনাকে।
হ্যাঁ
ওনার একটা লোক
ড্যান্সে
জি,
আসছিল, ঠিক আছে, এটা বড়
সাদিয়া ইসলাম
কোন জায়গায়?
এখানে, হ্যাঁ, ওনার এটা আমি নিচ্ছি,
তার থেকে অ্যাওয়ার্ড
ওকে
ঠিক আছে।
ঠিক আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
যেখানে আছো এখানে একটু দাঁড়াও।